Hey everyone, this is Rima, welcome back to my new mini blog. আর আমার মিনি ব্লগ মানেই হচ্ছে স্পেশাল কিছু, তো সবাই স্কিপ না করে ফুল ভিডিওটার সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। এখন তোমরা দেখতে পাচ্ছ আমি ফুল ব্ল্যাক লুকে রেডি হয়ে গেছি। আর এই লুকটা আমাকে কেমন লাগছে আগে তোমরা কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লাগে অবশ্যই জানিও, আর না ভালো লাগলে সেটাও জানিও। আমার তো ব্ল্যাক কালার পছন্দের একটা রং, আমার যে কোনো ব্ল্যাক কালারের ড্রেস দিলে সেটাই আমার মোটামুটি পছন্দ হয়ে যায় না, মোটামুটি বেশ পছন্দ হয়ে যায়। তো আজকে আমি ব্ল্যাকে ফুল রেডি হয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটাও তোমরা জানতে পারবে, শুধু সঙ্গে থেকো তোমরা। মোটামুটি যেটুকু স্ক্রিপ্ট নিয়েছি ভিডিও সেটাই তোমাদের সঙ্গে আজকে মিনি ব্লগে শেয়ার করব। এখন আমরা ফাইনালি পৌঁছে গেছি দাদাভাইদের ঘরে, আর এখানে ফাইনালে ইন্ডিয়া জিতে গেছে, তার সঙ্গে শুভ খবর হচ্ছে দিদিভাইদের আজকে অ্যানিভার্সারি, সেই জন্যই আজকে দাদাভাই দিদিভাইদের বাড়িতে এসেছি। তো এখন কেক কাটিং হচ্ছে, তার সঙ্গে ইন্ডিয়া তো জিতে গেছে, আরও একটা মজাদার এনজয় মোমেন্টস হচ্ছে। আজকে ফাইনালি আমরা দুটো খবর শুনলাম, যেটা হচ্ছে ইন্ডিয়া জিতে গেছে, আর একটা হচ্ছে দিদিভাইদের অ্যানিভার্সারি, শুভ বিবাহবার্ষিকী দিদিভাই অ্যান্ড দাদাভাই। তো এখানে কেক কাটিং চলছে, দেখো খুব কিউট কাপল দুজনা, অনেক ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, এইভাবেই সারা জীবন একে অপরের পাশে থেকো। তার সঙ্গে কেকটাও খুবই কিউট, যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো না, কারণ কেকের ছবি তোলা হয়নি, অলরেডি তোমার কেক কাটিং হয়ে গেছে। তো যাই হোক, কেকের সুন্দর একটা কিউট কাপল ছিল, একটা ছেলে একটা মেয়ে, তো ওটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা কেক কাটিং এর পর প্রচুর এনজয় করেছি, প্রচুর মজা করেছি, একসঙ্গে সবাই মিলে অনেক গল্প করেছি। তারপরে এই যে বসে আছি, কেক টেক খাওয়া হয়ে গেছে। তো গল্প করার পর আমার মনে পড়লো যে আমার তো মিনি ব্লগ করা একদমই দরকার একটু হলেও, তো সেই জন্য মিনি ব্লগটা অন করে দিয়েছি। আর আমার খুব লজ্জা লাগছিল মিনি ব্লগ করতে, তবুও আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে, কারণ তোমাদেরকে তো আমি মিনি ব্লগ শেয়ার করেই থাকি। তো এখানে খাওয়া দাওয়ার জন্য কী কী হয়েছিল সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে হয়েছিল মটরশুঁটি কচুরি, পনির মশলা, ফ্রাইড রাইস, মাটন, পাঁপড়, চাটনি, মিষ্টি, দই, তার সঙ্গে ছিল কোল্ড ড্রিঙ্কস, আর ছিল কি বেশ আইসক্রিম, মানে অনেক কিছু ছিল খাবার, যেটা আমি খেয়ে উঠতে পারছিলাম না, এত এত খাবার দিয়েছে যেটা মনে হচ্ছে আমি বাড়িতে কখনোই খাইনি। আর মাসিমণির ব্যবহার খুবই সুন্দর, যেটা হচ্ছে দিদিভাইয়ের মা, তো খুব ভালো মাসিমণি, মেশো খুবই ভালো মেশোমশাই, তো খুব ভালো লেগেছে সবার সঙ্গে আজকে গল্প করে অনেক দিন পর। যেহেতু দাদাভাইদের বাড়ি আর আমাদের বাড়িটা অনেকটাই ডিস্ট্যান্স, অনেকটাই দূরত্ব, তো যাওয়া আসাটা একটু প্রবলেম হয়। আমরা বলি যাবো, ওরাও বলে আসবো, বাট আমরা যাওয়া আসাটা আর হয় না, মানে যাওয়া আসাটা করে উঠতে পারি না। তো যাই হোক, আমাদের বার্থডে সেলিব্রেশন অন্য কিছু কোনো ইনভাইট হয় তখনই আমরা যাই, না হলে কাজের মধ্যেই আমরা আবদ্ধ থাকি। তো ফাইনালি আজকে দেখা হয়ে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর গল্প করেছি, আর আজকের দিনটা অনেকটাই স্পেশাল কেটেছে। অ্যান্ড দিদিভাই দাদাভাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, এইভাবেই তোমরা ভালোবেসো, দুজন দুজনের পাশে থেকো। আরে আরে আমি তো বলতে ভুলেই গেছি, একটা সুখবর আছে, যেটা হচ্ছে আমি কাম্মা হতে চলেছি, অনেকটাই ভালো সুখবর। তো চলো, আর এইদিকে হচ্ছে ননা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, আর এখন বলছে যে বাড়ি যাব, প্রায় তোমার 11টা 11:30 কাছাকাছি হয়ে গেছে। আমি তো ভুলেই গেছি বলতে, এখানে তো আমি দিদিভাইকে দাদাভাইকে গিফট দিয়েছি, কি গিফট দিয়েছি সেটাও দেখানো হয়নি।
একটা দিয়েছি দিদিভাইকে চুড়িদার, আর চুড়িদারের ফুল সেট, দাদাভাইকে গেঞ্জি দিয়েছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এত ব্যস্ততার মাঝে আমি ভুলেই গেছি যে তোমাদেরকে একটু শেয়ার করব। তো যেটুকু আমার ফোনে স্ক্রিপ্ট ছিল সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আজকের মতন সবাইকে টাটা, বাই।